বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল অমরপুরের সিপিআইএম কর্মচারী সংঘের অফিস। বুধবার গভীর রাতে এই অগ্নিকাণ্ড ঘটে। সিপিআইএম এর তরফে অভিযোগ, বিজেপির দুষ্কৃতীরা এই অগ্নিকাণ্ড সংঘটিত করছে। এদিকে স্থানীয় বিজেপি নেতৃত্ব সিপিআইএম এর অভিযোগ অস্বীকার করছে। এই অগ্নিসংযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে অমরপুরে।
ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল সিপিআইএমের কর্মচারী সংগঠনের অফিস। অমরপুর বাজার লাগোয়া শাস্ত্রীজি সংঘের পাশে থাকা সিপিআইএমের কর্মচারী সংগঠনের অফিসে আগুন লাগে। বুধবার গভীর রাতে এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়। পরবর্তী সময় ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তর। স্থানীয় লোকজন সহ ফায়ার ব্রিগেডের যৌথ প্রচেষ্টায় বড়সড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা পায় অমরপুর বাজার, শান্তিপল্লী ও ক্ষুদিরামপল্লী। কারণ পার্টি অফিস থেকে মাত্র দুইশো মিটার দূরত্বেই ছিল পেট্রোল পাম্প। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ আগুন দেখতে পেয়ে তারা ছুটে আসেন।
আমরা আগুন দেখিয়া ফায়ার সার্ভিস দৌড়ে আমরাও আছি। আচ্ছা, এই অফিসের নাম কিটা? এটা শুনছি সামান্য অফিস বলে, সিপিএম এর কিটা বলে অফিস।
পার্টি অফিসটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেলেও অল্পেতে রক্ষা পায় আশেপাশের বাজার হাট। এদিকে সিপিআইএম মহকুমা কমিটির সম্পাদক পরিমল দেবনাথ অভিযোগ করেন, বিজেপির লোকেরা এই অগ্নিকাণ্ড সংগঠিত করেছে, তারা গণতন্ত্রের কণ্ঠরোধ করতে চাইছে।
বিজেপিরই কাজ, আর না হলে এই ধরনের কাজ কে করবে? এটা বিজেপিরই কাজ, এরাই এই ধরনের কাজ করে রাজ্যের মধ্যে আতঙ্কের পরিবেশ জিয়ে রাখতে চাইছে, মানুষের কণ্ঠ রোধ করে দিতে চাইছে, বিরোধী দলের নেতা কর্মীদের সেখানে বাকশক্তি রুদ্ধ করার জন্য তাদের যে কৌশল, সেই কৌশলের মধ্যেই এই অগ্নিসংযোগ তার একটা ইয়ে মাত্র।
এদিকে স্থানীয় বিজেপি নেতৃত্ব সিপিএম এর তোলা অভিযোগ অস্বীকার করেছেন। বুধবার মধ্যরাতে হঠাৎই এই অগ্নিসংযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে অমরপুরে। Bureau report, news Vanguard.